সকলকে স্বাগতম জানাচ্ছি HISTORY BANGLA চ্যানেলে। আজ আমরা জানব গারো আদিবাসীদের জীবনধারা সম্পর্কে। গারো বাংলাদেশ ও ভারতের একটি ক্ষুদ্র নৃগোষ্ঠী। গারো আদিবাসীরা হলো একটি তিব্বতী বর্মী জাতিগোষ্ঠী, যারা প্রধানত উত্তর পূর্ব ভারতীয় রাজ্য মেঘালয়, আসাম, ত্রিপুরা ও নাগাল্যান্ড এবং বাংলাদেশের ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, টাঙ্গাইল, জামালপুর, সুনামগঞ্জ, সিলেট ও গাজীপুর জেলায় কিছু সংখ্যক গারো আদিবাসী বসবাস করে। তারা মূলত পাহাড়ি এলাকায় বসবাস করে এবং তাদের জীবনধারা প্রাচীন সংস্কৃতির এক জীবন্ত ধারক। খাসিয়াদের পরে তারা মেঘালয়ের দ্বিতীয় বৃহত্তম অধিবাসী এবং স্থানীয় জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশ নিয়ে গঠিত। গারোরা ভাষা অনুযায়ী বোডো মঙ্গোলীয় ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত। জাতিগত পরিচয়ের ক্ষেত্রে অনেক গারোই নিজেদেরকে মান্দি বলে পরিচয় দেন। গারোদের ভাষায় মান্দি শব্দের অর্থ হল মানুষ। গারোদের সমাজে মাতৃতান্ত্রিক পরিবার প্রথা প্রচলিত। সাংসারিক ধর্ম অনুসারী মান্দিদের ফসল ঘরে তোলার উৎসব হল ওয়ানগালা। এছাড়াও তাদের আরও অনেক উৎসব আছে। এটি তাদের একটি প্রধান ধর্মীয় এবং সামাজিক উৎসব, যাতে দেবতা মিশি শালজংয়ের উদ্দেশ্যে উৎপাদিত ফসল উৎসর্গ করা হয়। উল্লেখ্য, ওয়ানগালা না হওয়া পর্যন্ত মান্দিরা নতুন উৎপাদিত ফসলাদি খেত না। আশ্বিন মাসে এক এক গ্রামের মানুষদের সামর্থ্য অনুযায়ী সাত দিন কিংবা তিন দিন ধরে এই উৎসব অনুষ্ঠিত হতো। অতীতে গারোরা সবাই তাদের নিজস্ব ধর্ম পালন করত। তাদের প্রাচীন ধর্মের নাম সাংসারিক, যা মূলত প্রকৃতি ও কৃষিকাজ কেন্দ্রিক। তবে বর্তমানে তাদের অনেকেই খ্রিস্টান ধর্মের অনুসারী। বিশেষ করে আঠারোশো বাষট্টি সালে খ্রিস্টধর্ম গ্রহণের পর থেকে বর্তমানে নব্বই শতাংশ গারোরাই খ্রিস্টধর্মে বিশ্বাসী। খ্রিস্টধর্ম গ্রহণের পর থেকে তাদের সামাজিক নিয়মকানুন, আচার অনুষ্ঠানে বেশ পরিবর্তন এসেছে। যদিও সাংসারিক ধর্মের কিছু ঐতিহ্য বিশ্বাস তাদের মধ্যে এখনও বিদ্যমান। গারো হল বাংলাদেশের একটি আদিবাসী সম্প্রদায়, যারা প্রধানত ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, টাঙ্গাইল, জামালপুর, সুনামগঞ্জ, সিলেট ও গাজীপুর জেলায় বসবাস করে। তারা ভারতের মেঘালয় রাজ্যেও বসবাস করে। গারোদের মধ্যে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল তাদের মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা। গারো সমাজে মাতৃতান্ত্রিক প্রথা প্রচলিত, যেখানে বংশের পরিচয় মায়ের সূত্রে হয় এবং পরিবারের সর্বকনিষ্ঠ কন্যা সমস্ত সম্পত্তির উত্তরাধিকার লাভ করে এবং সন্তানদের পরিচয় মায়ের নামের সাথে হয়ে থাকে। গারোদের প্রধান দেবতার নাম শরণ। এছাড়া অন্যান্য দেবতারা হলেন নাবিল, শালজং, রাফি, জিলানি। বিভিন্ন গবেষকগণ বিভিন্ন সময়ে গবেষণা করে এ পর্যন্ত বেশ কয়েকটি গারো বর্ণমালা আবিষ্কার করেছেন। সেগুলো উচ্চ গবেষণার জন্য বিদেশি কালচারাল একাডেমিতে সংরক্ষণ করা আছে। গারো আদিবাসীরা বেশ কয়েকটি দলে বিভক্ত রয়েছে। সাংমা, মারাক, মমিন, শিরা ও আরেং হচ্ছে তাদের প্রধান পাঁচটি দল। গারোদের ভাষার নাম আচিক ভাষা, যা মঙ্গোলীয় ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত। ভাষাতাত্ত্বিকদের মতে গারোরা যে ভাষায় কথা বলে তা মূলত সিনো টিবেটান ভাষার অন্তর্গত। টিবেটো বার্মান উপপরিবারের আসাম বার্মা শাখার অন্তর্গত বোডো বা বরা ভাষা উপগোষ্ঠীর অন্তর্ভুক্ত। গারোদের কোনো লিপি বা অক্ষর নেই, তারা মুখেই শুধু তাদের ভাষা বলে থাকে। গারোদের দৈহিক আকৃতি মাঝারি ধরনের, চ্যাপ্টা নাক, চোখ ছোট, ফর্সা থেকে শ্যামলা রং। তারা দৈহিক গঠনে বেশ শক্তিশালী। তাদের চুল সাধারণত কালো, সোজা এবং বেশ ঘন হয়ে থাকে। আবার অনেকের কোকড়া চুলের ধরনও দেখা যায়। গারোরা হিন্দু ধর্মাবলম্বীদের মতো পূজা করে থাকে। এদের প্রধান দেবতার নাম তাতারা রাবুগা। গারোরা ধর্মপ্রধানকে কামাল বলে। মিসিসালজং তাদের উর্বরতার দেবতা এবং সূর্য সালজং এর প্রতিনিধি। ফসলের ভালো মন্দ এই দেবতার উপর নির্ভর করে বলে তাদের বিশ্বাস। সুসাইম ধন দৌলতের দেবী এবং চন্দ্র এই দেবীর প্রতিনিধি। গোয়েরা গারোদের শক্তি দেবতার নাম। মাটিকে গারোরা আমা অর্থাৎ মা হিসেবে অভিহিত করে। কালখেম জীবন নিয়ন্ত্রণ করে বলে গারোদের বিশ্বাস। মৃত্যুর পরে আত্মা চিকমাং অর্থাৎ বর্তমান কৈলাস পর্বত যায় বলেই তারা বিশ্বাস করে। গারোদের প্রধান খাবার ভাত, তবে এরা হাঁস মুরগি, গরু, ছাগল, শূকর প্রভৃতি খায়। কলাপাতায় মোড়ানো পিঠা, মেরা পিঠা, তেলের পিঠা তাদের ঐতিহ্যবাহী খাবারের অংশ। গারোরা আচার অনুষ্ঠানে বিশেষ এক পানীয় পান করে। তাদের খাবারের পাশাপাশি তারা বাঙালি খাবার খেতেও ভালোবাসে। বিভিন্ন অনুষ্ঠানে শূকরের মাংস গারোদের অতি প্রিয়। গারোদের বিশেষ খাদ্য হচ্ছে কচি বাঁশের গুঁড়ি। কেউ কেউ একে বাঁশের কচি কোরল বলেও অভিহিত করে। এছাড়াও তারা কুচে মাছ, কাঁকড়া, শুটকি, শামুক খায়। আলু তাদের জাতীয় খাবার। গারোদের খাদ্যাভ্যাস তাদের জীবনধারা ও প্রকৃতির সাথে নিবিড়ভাবে জড়িত, যেখানে স্থানীয় ও সহজলভ্য উপাদানগুলোই মুখ্য ভূমিকা পালন করে। বাংলাদেশে গারোদের বসতির প্রধান এলাকা ময়মনসিংহ জেলার হালুয়াঘাট, ধোবাউড়া, নেত্রকোনা জেলার দুর্গাপুর, কলমাকান্দা এবং শেরপুর জেলার নালিতাবাড়ি, ঝিনাইগাতি ও টাঙ্গাইলের মধুপুর উপজেলায় এদের বেশি বসবাস। বাংলাদেশে গারোদের সংখ্যা প্রায় দেড় লক্ষের বেশি। গারোরা নয়টি গোত্রে বিভক্ত, যেমন এও, ছিসাক, মেছিডোয়াল, মাথাব্যাং, আমব্যাং, রুগাচিবক্স, গারাগাঞ্চিং, আতং এবং মেঘাম। তাদের বারোটি উপভাষা রয়েছে, যেমন আউই, চিসাক, ডুয়েল ইত্যাদি। গারো সংস্কৃতি একটি মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা, যা ঐতিহ্যবাহী উৎসব, ধর্ম এবং জীবনধারার সমন্বয়ে গঠিত। ওয়ানগালা গারোদের সবচেয়ে বড় ধর্মীয় ও সামাজিক উৎসব, যা প্রতি বছর সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসে পালিত হয়। তাদের এই উৎসব নাচ, গান ও ঐতিহ্যবাহী পোশাকের মাধ্যমে উদযাপিত হয়। গারোদের ধর্মীয় উৎসবে বিশেষ কিছু পানীয় তাদের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। দাগ বেওয়াল এটি গারোদের একটি উল্লেখযোগ্য সাংস্কৃতিক কার্যক্রম। গারোরা প্রধানত খ্রিস্ট ধর্মের অনুসারী। তাদের ঐতিহ্যবাহী ধর্মের নাম সাংসারেক, যা মূলত প্রকৃতি পূজা ও পূর্বপুরুষদের আরাধনার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। পুরোহিত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সাংসারেক শব্দের অর্থ নিয়ে মতের প্রচুর ভিন্নতা রয়েছে। কিছু গবেষক মনে করেন বাংলা শব্দ সংসার থেকে শব্দটি এসেছে, তবে এ নিয়ে কোনো স্পষ্ট ধারণা কারো কাছে সঠিকভাবে নেই। এরা দেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্যতম বৃহত্তম অংশ এবং তাদের জীবনধারা নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্যে সমৃদ্ধ। তাদের ঐতিহ্যবাহী পোশাকের মধ্যে রয়েছে দকমান্দা ও দকশাড়ি নামে পরিচিত বিশেষ পোশাক, যা মেয়েরা কোমরে পেঁচিয়ে পরে থাকে এবং এর নকশা বেশ উজ্জ্বল হয়। ছেলেদের জন্য রয়েছে গান্দ। এই পোশাকগুলো তারা নিজেরাই তাঁতে তৈরি করে। এই পোশাক তাদের ঐতিহ্য, সংস্কৃতি, সৃজনশীলতা, জীবনযাত্রার পরিচয় বহন করে। গারোরা পূর্বে জুম চাষ বা বনজ চাষের উপর নির্ভরশীল থাকলেও বর্তমানে তা প্রচলিত নেই। বর্তমানে তারা ধান, সবজি, আনারস উৎপাদন করে জীবিকা নির্বাহ করে। তাছাড়া বর্তমানে গারোরা লেখাপড়া ও চাকুরিতে বেশ এগিয়ে আসছে। গারো একটি তিব্বতী বর্মী নৃগোষ্ঠী। এরা মঙ্গোলীয় জনগোষ্ঠীর তিব্বতী বর্মী শাখাভুক্ত, যারা মূলত ভারতের মেঘালয়, আসাম ও বাংলাদেশের ময়মনসিংহ, টাঙ্গাইল, শেরপুর, নেত্রকোনা, জামালপুর এবং গাজীপুর অঞ্চলে বসবাস করেন।
ধন্যবাদ সকলকে। কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, হিস্টোরি বাংলার সাথেই থাকুন।